ভাইরে ভাই, আজকের মতো টাকা মনে হয় আর প্রবাসের জীবনে এত বেশি পরিমাণে বাড়েনি। জি হ্যাঁ বন্ধুরা, আজকে ওমানের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রিয়ালের রেটটা বেড়েছে, যা এর আগে কখনো এত বেশি পরিমাণে বাড়েনি। এমনিভাবে বন্ধুরা আজকে কুয়েতের দিনার রেটটা অনেকটা বেড়েছে। কাতার বলেন, বাহরাইন বলেন, সৌদি বলেন, বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটটা নভেম্বর মাসের শেষের দিকে এসে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। তো আজকে হলো নভেম্বর মাসের সাতাশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ বুধবার। আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের দিনারের রেট। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত এক টাকা পঞ্চাশ পয়সার মতো করে পেয়ে যাবেন, যা গতকালকে থেকে প্রায় দুই থেকে আড়াই টাকার মতো করে বেড়ে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। যেমন আজকে কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জে চারশত এক টাকা পঞ্চাশ পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত এক টাকা শূন্য চার পয়সা, আলনাদা এক্সচেঞ্জে চারশত এক টাকা। তাছাড়া কুয়েতের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আটানব্বই টাকা থেকে শুরু করে চারশো টাকার উপরে আপনারা পেয়ে যাবেন। অপরদিকে বন্ধু আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা, তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে সাতাশ টাকা চল্লিশ পয়সা, ম্যাক্স মানি ট্রান্সফার সাতাশ টাকা তেতাল্লিশ পয়সা, এনবিএল মানি ট্রান্সফার দিচ্ছে সাতাশ টাকা একচল্লিশ পয়সা। মালয়েশিয়ান সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন রিয়া মানি ট্রান্সফারে সাতাশ টাকা পঞ্চাশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও আপনারা সাতাশ টাকার উপরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস এক ডলার বিনিময়ে একশত তেইশ টাকা চুয়াল্লিশ পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে একশো বিশ টাকা বিশ সত্তর পয়সা, ব্যাংকে পাঠালে একশত বিশ টাকা উনিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার একশত তেইশ টাকা চুয়াল্লিশ পয়সা। আজকে সিঙ্গাপুর এক ডলারে বিরানব্বই টাকা, ইউরোপীয় এক ইউরোতে একশত বত্রিশ টাকা, ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা বিয়াল্লিশ পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশত পঞ্চান্ন টাকার মতো করে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ওমানের এক রিয়ালে তিনশত আঠারো টাকা পঁচাত্তর পয়সা, যা ওমানে গতকালকে থেকে অনেকটা কিন্তু বেড়েছে। তবে ওমানের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন গালফ এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা পঁচাত্তর পয়সা। তাছাড়া ওমানের মডার্ন, পুরুষোত্তম, জয়লুক্কাস বিভিন্ন এক্সচেঞ্জে তিনশত আঠারো টাকা ষাট পয়সার মতো করে পাবেন। আবার ওমানের লুলু মানি ট্রান্সফার তিনশত আঠারো টাকা পনেরো পয়সার মতো করে পাবেন। তবে বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত আঠারো টাকা ষাট পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক গ্রামে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, দুবাই লুলু মানি ট্রান্সফার তেত্রিশ টাকা পঁচিশ পয়সা, লরি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জে তেত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ইমারাটস ইন্ডিয়ান এক্সচেঞ্জে তেত্রিশ টাকা তিরিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা ইরাকের এক দিনারে এক আজকে বন্ধুরা ইরাকের এক দিনারে একানব্বই পয়সা, কানাডিয়ান এক ডলারে ছিয়াশি টাকা দশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, নিউজিল্যান্ডের এক ডলারে একাত্তর টাকা পঞ্চাশ পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে ষাট টাকা আশি পয়সা। আজকে জর্দানের এক দিনারে একশো আটষট্টি টাকা নব্বই পয়সা, রোমানিয়ার এক লেবে পঁচিশ টাকা আশি পয়সা, জাপানের এক ইয়েনে জিরো টাকা আশি পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে বন্ধুরা আজকে কাতারের এক রিয়ালে তেত্রিশ টাকা উনসত্তর পয়সা, কাতারের Aldar exchange, Al Jazeera, Al Mirqab, national, Lulu, Habib Qatar, Al Zaman, city exchange বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তেত্রিশ টাকা থেকে শুরু করে তেত্রিশ টাকা সত্তর পয়সার ভিতরে পেয়ে যাবেন। দু একটা এক্সচেঞ্জে পাঁচ থেকে দশ পয়সার ভিতরে ব্যবধানটা পাবেন। আজকে বাহরাইনের এক দিনার তিনশত পঁচিশ টাকা উনপঞ্চাশ পয়সা। বাহরাইনের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফারে তিনশত পঁচিশ টাকা উনপঞ্চাশ পয়সা, এনইসি এক্সচেঞ্জে তিনশত পঁচিশ টাকা ছয়ত্রিশ পয়সা। অন্যান্য এক্সচেঞ্জেও কিন্তু আপনারা ভালো রেটটা পেয়ে যাবেন। আজকে সৌদি আরবের এক রিয়ালে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সার ভিতরে পাবেন সর্বোচ্চ রেট। তবে টিকমো থেকে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, ফাউরি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বারো পয়সা, ইউআর পে থেকে বত্রিশ টাকা আট পয়সা, বিনিয়ালা থেকে বত্রিশ টাকা বারো পয়সা। অন্যান্য এক্সচেঞ্জও আপনারা বত্রিশ টাকার উপরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।